ডিসিশন এবার নিয়ে ফেলেছি, পেজের নামটা আর রাখবো না, পেজের নামটাই চেঞ্জ করে দিব। প্রথমে তো ভেবেছিলাম পেজটাই ডিলিট করে নতুন একটা পেজ খুলবো, পরে মাথায় আসলো কি দরকার, এত সুন্দর ফলোয়ার আলা পেজটা আমি ডিলিট করে দিব, তার চেয়ে বরং নামটা চেঞ্জ করে দিই। আমার পেজের নাম এখন থেকে আমি দিয়ে দিব the urgent বেকার। বিশ্বাস করেন ভাই, আমার মাথায় এটাই আসতেছে, কারণ এত আর্জেন্ট অর্ডার আমার কেন আসতে হবে আমি জানি না। তাও আমার যত রেগুলার কাস্টমারগুলো আছে তারাই আমাকে এই আর্জেন্ট অর্ডারগুলো দেয়। মানে দুই ঘন্টার মধ্যে দুই পাউন্ডের কেক বানিয়ে দিতে হবে তাদেরকে, এটা কোনো কথা? জানেই তো রেগুলার কাস্টমার, না তো কখনোই করতে পারবো না, যত কষ্টই হোক একদম রেডি করে হাতে তুলে দিব। দুপুর তিনটা বাজে আমাকে যখন বলে যে আমার চার পাউন্ড কেক লাগবে, তারপরে সে চার পাউন্ড কেক থেকে সে আবার দুই পাউন্ড করে নিতে চায়। যাই হোক, আমি তো খেয়ে না খেয়ে উঠে পড়ে লাগলাম কিভাবে কেকটা ডেলিভারি করা যায়। পাঁচটা বাজে নেয়ার কথা ছিল কেকটা। এরকম গরম গরম কেক বানিয়ে রেডি করতে তো ভালোই লাগে, কিন্তু ব্যাপার হচ্ছে যে কিছু জিনিস আমাদের ক্লায়েন্টরা আসলে বুঝেন না। কেক জিনিসটা এমন যেটা ফ্রিজে থাকলে সেট হলে এটার আসল টেস্টটা পাওয়া যায়। আর চকলেট কেকের ক্ষেত্রে তো মাস্ট হচ্ছে যে এটাকে আপনার ফ্রিজে রাখতেই হবে, না হলে এটার যে অথেন্টিক টেস্ট সেটা কখনোই পাওয়া সম্ভব না। আর চকলেট কেকের ক্ষেত্রে সেই টাইমটা কিন্তু চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা। আপনারা হয়তো অনেকে ট্রাস্ট করবেন না, আপনাদের কাছে মনে হতে পারে যে আমরা আপনাদেরকে বাসি কেক দিচ্ছি বা পুরনো আগের বানানো কেক দিচ্ছি, বাট এটাই হচ্ছে গিয়ে আসল টেস্ট পাওয়ার একটা ওয়ে। যেমন কিছু কিছু পিঠা আছে না, যেগুলো রসে ভেজানো পিঠা রাতের বেলা বানিয়ে পরের দিন খেতে হয়, না হলে তাজা তাজা খেলে সেই আসল মজার টেস্টটা পাওয়া যায় না। কেকের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটাই হয়, যেটা আসলে আমরা অনেকেই বুঝি না। যাই হোক, অনেক সময় আসলে আর্জেন্টলি লেগে যায় কেক, তখন আর কিছু করার থাকে না। আর যারা চকলেট লাভার তারা তো চকলেট কেক ছাড়া অন্য কোনো কেক কখনোই নেন না আমার কাছ থেকে। তো আমার এই যে রেগুলার ক্লায়েন্ট, এই আপুটাও আমার কাছ থেকে সব সময় চকলেট কেকই নিয়ে থাকেন, অন্য কোনো ফ্লেভারের কেক আজ পর্যন্ত নেননি। আর তার আবদার রক্ষার্থেই কিন্তু দুই পাউন্ডের কেকটা আমি বানিয়ে ফেলছিলাম এই কাঠ ফাটা রোদের মধ্যে। দেখতে পাচ্ছেন আমার কিচেনের এই জায়গাটা যেখানে আমি কেকটা মেক করি, রেডি করি, সব কিছু এই জায়গাটাতে করি আমি। আর এখানে দুপুরের পর থেকে যে কী পরিমাণ রোদ থাকে, আর রোদের মধ্যে কেকের কাজ করা যে কী টাফ, সেটা আসলে যারা কেক না বানায় তারা কখনোই বুঝতে পারবে না। তো আমি আমার বেবিকে আসলে ঘুম পাড়িয়ে দেন কেকের কাজগুলো করছিলাম, যার কারণে না আমি যে এসির মধ্যে যে রুমে কাজ করব সেটাও আমার পক্ষে করা পসিবল হচ্ছিল না। যাই হোক, আমি আমার নিজের মন মতো করে ডিজাইন একটা করে দিলাম। আর আপুরা যেহেতু একটু চকলেট লাভার, আর আমাদের ক্রিমটা আসলে অনেক বেশি চকলেটই থাকে, তাই আমি ইচ্ছা মতো ক্রিম দিয়ে ডিজাইন করেছি, কারণ আপুরা হচ্ছে মানে পুরো কেকটাই অনেক বেশি এনজয় করে খায়। আর ইচ্ছা মতো এক গাদা গানাশও ঢেলে দিলাম। আপু প্রথমে বলেনি যে কিছু লিখতে হবে কি না, ভাগ্যিস যে মাঝখানে একটু জায়গা ছিল সেখানে আমি তাদের পছন্দ মতো লেখাটাও লিখে দিলাম, আর কিছু স্প্রিঙ্কলস দিয়ে গোল্ড লিফ দিয়ে পুরো কেকের ডেকোরেশনসটা এভাবেই শেষ করলাম। তবে এই কেকটা ডেলিভারি করার পর থেকেই না মাথায় ঘুরপাক করছিল যে আমার এত বেশি আর্জেন্ট অর্ডার আসে আর আজ পর্যন্ত আমি একটা অর্ডারও ফিরিয়ে দেইনি আলহামদুলিল্লাহ। এই কারণেই মনে হচ্ছিল যে আমার পেজের নামটাই চেঞ্জ করে দিয়ে the urgent বেকার নামটা দিয়ে দিই, তাহলেই আমার সাথে খুব ভালো যাবে। এই যে প্যাকেজিংয়ের পরে এই হচ্ছে গিয়ে ভিডিও। তাড়াহুড়োর চোটে না আমি কেকের একটা স্টিল পিকচারও নিতে পারিনি, তাই ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে এখনই শেয়ার করে দেই, ভালো লাগছিল না শেয়ার না করা পর্যন্ত। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।